আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো অনেকে নকশার নতুন নতুন আইটেম চান, তো আবারও আমি নকশার নতুন নতুন কিছু আইটেম নিয়ে আসছি। আইটেমগুলো আমি আপনাদেরকে দেখাবো, খুব সংক্ষেপে আমি আপনাদেরকে দেখাইতেছি। এটা জাদুবান কাটার জন্য, এটা হলো দূরে যাওয়া মাহবুবকে নিজের কাছ নিজের কাছে আনার জন্য। তারপরে এই যে দেখেন দূর থেকে মানুষ আনার জন্য। তারপরে এটা হলো জিন দূর করার জন্য। এই যে দেখেন এটা হলো মামলা মোকদ্দমা হতে মুক্তির জন্য। এই যে এটা দেখেন, এটা হলো হারিয়ে যাওয়া মানুষকে ফিরিয়ে আনার জন্য। অনেক অনেক ধরনের নকশা আসছে। এই নকশাটি পুরে কাজল বানিয়ে চোখে লাগিয়ে মনের মানুষের কাছে গেলে সে পাগল হয়ে ছুটে আসবে। এটা বশীকরণের নকশা আপনারা দেখতেছেন। এটা হলো শরীর বন্ধের নকশা। এই যে বশীকরণের নকশা, বশীকরণ। এখানে নকশার আইটেমের কোনো শেষ নাই, অনেক আইটেমের নকশা আসছে। এই যে দেখেন বারো চাঁদের রাজমোহনী তাবিজ শরীর বন্ধ, এই নকশাটা অনেকে চান, এটা আসছে বারো চাঁদের রাজমোহনী। এই যে দেখেন সর্বরোগ সর্বরোগ ভালো হওয়ার জন্য এটা ব্যবহার। তারপরে আছে এই যে দেখেন তেত্রিশ আয়াত, এটা হলো তেত্রিশ আয়াতের নকশা, তেত্রিশ আয়াতের এটা তেত্রিশ আয়াত। এটার মধ্যে আছে বারো নকশা, বারোটা নকশা আছে এটার মধ্যে, বারোটা নকশা সব কাজের জন্য। আমি আপনাদেরকে কিছু কিছু করে ঘোরায় ঘোরায় দেখাইতেছি, সব হয়তো দেখানো সম্ভব না। এটা হলো বিচ্ছেদের নকশা, বিচ্ছেদের মক্কেলের মাধ্যমে বিচ্ছেদ করার নকশা। এই যে দেখেন এটা হলো বশীকরণের নকশা, বশীকরণ। এই যে দেখেন এটাও বশীকরণের নকশা। এই যে দেখেন এটা হলো মায়াজাল বশীকরণ, এটা মায়াজাল বশীকরণের নকশা, খুবই কঠিন একটা নকশা এটা, আপনারা দেখতেছেন। এটা হচ্ছে বাড়ি বন্ধ করার নকশা, ঘর বন্ধ করার জন্য এই নকশাটা। নকশা আছে, অনেক আইটেম আছে, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমন, শত্রু ধ্বংস আছে অনেক নকশা। আপনারা সব নকশা হয়তো দেখাইতে পারতেছি না, অনেক নকশা নিচে আছে। এখানে অনেক নকশা আছে, অনেক টাকার নকশা এখানে। তো এই নকশাগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা আমার সাথে যোগাযোগ করে এই নকশাগুলো আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নকশাগুলো নিতে পারবেন। বন্ধুগণ, চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে অনেক ভালো ভালো জিনিস আপনারা নিতে পারবেন, শিখতে পারবেন। এই চ্যানেল দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ।